এবার দিনে দুপুরে টুঙ্গিপাড়ায় ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। জানা গেছে, টুঙ্গিপাড়া পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের বিশিষ্ট আইনজীবী দিলীপ কুমার সাহার আম্মার গলা থেকে স্বর্ণের চেন ছিনতাই করে ছিনতাইকারীরা নিয়ে পালিয়ে গেছে। আজ আনুমানিক সকাল 10টার দিকে দিলীপ কুমার সাহার বাড়ির গেটের ভিতরে মোটরসাইকেল যোগে দুই ছিনতাইকারী এসে একজন বাড়ির ভিতরে ঢুকে আর একজন মোটরসাইকেলে বসে থাকে, মোটরসাইকেল স্টার্ট দেওয়া অবস্থায়। বাড়ির ভিতরে এদিক ওদিক ঘোরাফেরা করার সময় দিলীপ কুমার সাহার মা তাদেরকে জিজ্ঞেস করে, তোমরা কিসের জন্য আসছো, কাকে চাও, এটা ওটা বলে ঘোরাফেরা করতে থাকে। এক পর্যায়ে এই যে দেখেন, ছিনতাইকারী আর একজন মোটরসাইকেল ওখানে স্টার্ট করেছে, আর একজন ঢুকছে, একজন আগে ঢুকছে আর একজন পিছ পিছ ঢুকলো। এখন বাড়ির ভিতরের দিক গেছে, সুযোগ বুঝে। এই যে হচ্ছে দিলীপ কুমার সাহের মা। তো ছিনতাইকারীরা এখনো ভিতরে অবস্থান করতেছে। দেখা যাক, আমরা স্ক্রিনের দিকে লক্ষ্য রাখি কি করে শেষ পর্যন্ত। এই যে দুই ছিনতাইকারী এই যে আবারও ঘুরতেছে, এই যে গেটের বাইরে গেল। এটা হচ্ছে দিলীপ কুমার সাহার বাড়ির গেট। এই সামনে হচ্ছে পাটগাতি স্ট্যান্ড এবং বাজারে যে রাস্তা। এই যে ছিনতাইকারী হতপেতে রয়েছে, আবার ভিতরে ঢুকছে ছিনতাইকারী। দিলীপ কুমার মা সাহার, দিলীপ সাহার মা ঘরের ভিতরের দিক গেছে, ছিনতাইকারীও দেখলাম পাঁচ পাঁচ গেছে। দেখা যাক, এইভাবে এই দীর্ঘ ১৬ বছর শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় এরকমের সাহস কিন্তু টুঙ্গিপাড়ায় কেউ পায়নি। আজ দেশের পরিস্থিতি কোন পর্যায়ে পৌঁছলি, একেবারে দিনে দুপুর সময় দিবালোকে একজন মানুষের গলার থেকে চেন ছিনতাই করে নিয়ে ছিনতাইকারী এভাবে পালিয়ে যায়, আশ্চর্য হওয়ার বিষয়। এই যে আর একজন মহিলা দেখতেছি দাঁড়িয়ে রয়েছে। এই যে ছিনতাইকারী রাস্তায় বের হলো, দেখবেন ছিনতাইকারী কিন্তু এখনো চেন নিতে পারে নাই, ছিনতাইকারী এখনো কিন্তু হত পেতে আছে দিলীপ কুমার শাহের মায়ের গলা থেকে। এই যে হচ্ছে, এই যে দিলীপ সাহার মা বের হয়েছে, এখন উনি রাস্তার দিকে যাবে। দেখা যাক ওনারা জানি কি পরামর্শ করতেছে। পাশে হচ্ছে দিলীপ কুমার সাহার ভাই বউ দাঁড়িয়েছে, দেখা যাক দুজন দাঁড়িয়ে ওরা জানি কি পরামর্শ করতেছে। আপনারা দেখতে থাকেন স্ক্রিন দিকে, এটা হলো সিসিটিভির ফুটেজে ধরা পড়ছে। আপনারা দেখতে থাকেন কি হয় লাস্ট পর্যন্ত। এই যে দিলীপের মা কিন্তু রাস্তায় বের হয়েছে, আর এই মহিলাটা উনি ঘুরতেছে রাস্তা দিয়ে এদিক ওদিক দেখাশোনা করতেছে। দেখা যাক কি হয়, আপনারা একটু দেখতে থাকেন কিভাবে বয়স দিলীপ সাহার মার বয়স কিন্তু প্রায় ১০০ বছরের কাছাকাছি।
এই যে এই মহিলাটা বাইরে বের ভিতরে ঢুকছে, আর দিলীপ কুমারের মা কিন্তু এখনো বাইরে দেখা যাচ্ছে গেটের এই সাইডে। এই যে ছিনতাইকারী, এই যে ছিনতাইকারী আবার ঘুরে আসছে। ওনার গলায় কিন্তু সবসময় মোটা একটা চেন আমি দেখেছি, সবসময় থাকে। যেহেতু ধনী, ওনার ছেলেরা অতি ধনী। সামনে একটা ছয়তলা বিল্ডিং আছে। দিলীপ শাহ হচ্ছে ইনকাম ট্যাক্সের একজন উকিল, স্বনামধন্য উকিল। ওই যে ছিনতাইকারী ওনার সাথে যেন কি বলা বলি করতেছে, দেখবেন এখনই সো মারবে, এখনই ওনারে সো মারিয়ে ওনারে একবারে নিচে ফেলে দিয়ে ওনার চেন গাছ নিয়ে মোটরসাইকেলে উঠে চম্পট দেবে। দেখতে থাকেন। এ ঘটনায় আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, সিসিটিভির ফুটেজ বিশ্লেষণ করে অতি দ্রুত এদেরকে আইনের আওতায় আনা হোক, টুঙ্গিপাড়ায় যেন এ রকমের ঘটনা আর না ঘটে। দেখেন ছিনতাইকারী কিন্তু এখনো ওখানে আছে। এই যে দিলীপ শাহর মা বাড়ির ভিতরে ঢোকার চেষ্টা করতেছে, দেখেন একটু খেয়াল করে দেখেন। রাস্তা দিয়ে অহরহ গাড়ি যাচ্ছে, ভ্যান যাচ্ছে, তারপরে গাড়ি যাচ্ছে, মানুষ হাঁটাচলা করতেছে, তার ভিতরে কত বড় দুঃসাহস। এই যে একটা মফস্বল শহরে কিভাবে ওই যে দিলীপ শর্মা একটু রাস্তার মাঝখানে গেল, যে চোটে বাড়ির দিকে ফিরবে এই চোটেই মনে হয় শো দেবে। দেখতে থাকেন, আপনারা দেখতে থাকেন। আর আমরা এই ছিনতাইকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করতেছি, এ ধরনের ঘটনা যেন আর না ঘটে। ওই যে দিলীপ শর্মা আবার ওনার পাশ পাশ গেল, দেখা যাক কি হয়, দেখতে থাকি। কি জানি কথাবার্তা বলতেছে। ছিনতাইকারী বড় চতুর। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে টানটা দেবে এবার। এই যে, এই দেখেন উনি যেই গেটে, এই যে, এই যে, ওই টান দিয়ে ফেলে, চেনটা ছিঁড়ে নিয়ে দৌড়ে চলে গেল। এই যে ধর, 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 কিন্তু ধরবে কে? এই সবাই চিৎকার চেঁচামেচি করতেছে। ধন্যবাদ।